সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীন এই বছর থেকে দেশের তিনটি প্রধান শস্য চাল, গম ও ভুট্টা এগুলো চাষের জন্য সম্পূর্ণ বীমা এবং আয় বীমার মেয়াদ বাড়িয়েছে। সম্প্রতি যৌথভাবে বিজ্ঞপ্তি জারি করেছে চীনের অর্থ মন্ত্রণালয়, কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয় এবং আর্থিক নিয়ন্ত্রণের জাতীয় প্রশাসন। সরকার আরও বলেছে, সম্পূর্ণ খরচের এই বীমা চীনের কৃষি উৎপাদনের মোট খরচ কভার করবে। এমনকি এই বীমার আওতায় চারা রোপণ থেকে শুরু করে কৃষির মোট ফলনও সুরক্ষিত থাকবে।
চীনের কৃষি এখন হবে আরও নিরাপদ। দেশটির চাষিরা পাবেন আরও আর্থিক নিরাপত্তা। সম্প্রতি চীনের অর্থ, কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয় এবং আর্থিক নিয়ন্ত্রণের জাতীয় প্রশাসন একটি যৌথ বিজ্ঞপ্তিতে বলেছে, কৃষি উৎপাদনের উপাদান খরচ, জমির খরচ এবং শ্রম খরচ সমস্ত কিছু কাভার করবে এমন একটি সম্পূর্ণ খরচের বীমা চালু হচ্ছে চীনে। china media group সিএমজিকে দেওয়া সাক্ষাৎকারে বেইজিংয়ের অধ্যাপক থুও কুওচু জানালেন, সম্পূর্ণ খরচ বীমার নতুন এই সিদ্ধান্তের ফলে কৃষকরা বেশ উপকৃত হবেন।
原来物化成本保险呢，只保就是说你是呃种子啊、肥料啊、农药啊、灌水啊、农机啊这些呃 物质成本的损失。
আগের যে কৃষি সরঞ্জাম ভিত্তিক বীমাটি ছিল তা কেবল বীজ, সার, কীটনাশক, সেচ এবং কৃষি যন্ত্রপাতির উপকরণগুলোর ক্ষতির coverage দিত।
那么完全成本呢，只包括物化成本，同时也包 括租地成本，还包 括人力成本、人 力资源成本。
এখন সম্পূর্ণ খরচ বীমায় কেবল উপকরণ খরচ নয়, কৃষি জমির ভাড়া এবং শ্রম খরচও কাভার করবে।
这样的话，就说，几乎 差不多应该 说能 涵盖了所有的成本，对农民来说，应该我觉得是一个很很大的福利吧。
আমি মনে করি কৃষকদের জন্য একটি বড় সুবিধা।
এক্ষেত্রে কৃষকদের বীমার প্রিমিয়ামে ভর্তুকি দেওয়া হবে প্রাদেশিক ও কেন্দ্রীয়ভাবে। প্রাদেশিক প্রিমিয়ামে ভর্তুকির পরিমাণ পঁচিশ শতাংশের কম হবে না এবং কেন্দ্রীয় রাজস্ব কর্তৃপক্ষ পশ্চিম ও উত্তর পূর্ব অঞ্চলগুলোকে প্রিমিয়ামের পঁয়তাল্লিশ শতাংশ ভর্তুকি দেবে, পূর্বাঞ্চলে দেওয়া হবে পঁয়ত্রিশ শতাংশ।
দু হাজার আঠারো সাল থেকে চীনের অর্থ মন্ত্রণালয় এবং অন্যান্য কেন্দ্রীয় সরকারি বিভাগগুলো তিনটি প্রধান শস্য ফসলের জন্য সম্পূর্ণ খরচের বীমার পাইলট প্রকল্প চালিয়ে আসছে। দু হাজার একুশ সালে বীমা প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে তেরোটি প্রধান শস্য উৎপাদনকারী কাউন্টিতে প্রয়োগ করা হয় এবং দু হাজার তেইশ সালে সারা দেশের সমস্ত প্রধান শস্য উৎপাদনকারী কাউন্টিতে ছড়িয়ে গিয়েছিল। আর এই বছরই চীন জুড়ে বীমার স্কিমগুলো পুরোপুরি কার্যকর হবে।
稳定和提高农民收入呢，保险是一个 重要的手段。
কৃষি বীমা হল কৃষকদের আয় স্থিতিশীল করা এবং বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
那么现在呢，它拓展到全国，它对农 民的风 险保障、对农业的安全提供一个 压舱石，这个作用啊是越来越明显了。
এখন এটি সমগ্র চীনে বিস্তৃত হচ্ছে। এটি কৃষি শিল্পের ঝুঁকি অনেকাংশে কমাবে।
এই বীমার বাস্তবায়ন চীনের কৃষি উৎপাদনকারীদের জন্য ঝুঁকি সুরক্ষা বাড়াবে, সেই সঙ্গে চীনের সামগ্রিক খাদ্য নিরাপত্তাও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Faisal Abdullah, C M G Bangla.
দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশে চা শিল্পের বিস্ময়কর উত্থান হয়েছে গেল কয়েক বছরে। আন্তর্জাতিক বাজারেও সিছুয়ানের চায়ের চাহিদা দিনকে দিন বাড়ছে। এ অঞ্চলের চা বাগানগুলোতে এখন দারুণ ব্যস্ততা, পাতা তোলার মৌসুম চলছে। চলুন দেখে আসি একটি প্রতিবেদনে।
দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশে সবুজ চা বাগান। চা পাতা তুলছেন কৃষি শ্রমিকরা। চা পাতা ফার্মেন্টেশন বা গাঁজন চলছে। তৈরি হচ্ছে ডার্ক টি।
发酵是黑茶 一个。
ডার্ক টি তৈরির মূল প্রক্রিয়া হল ফার্মেন্টেশন।
Fermentation is a key process in making dark tea.
ঐতিহ্যবাহী পদ্ধতিতে dark tea তৈরিতে জল ও সময় নিয়ন্ত্রণ ঠিকভাবে না হলে সহজেই টক হয়ে যেতে পারে।
Traditional methods are easier to make dark tea rancid and sour if the water and time control is not accurate.
আমরা চা গজানোর জন্য পদ্ধতির উন্নয়ন করেছি এবং সেখানে দশ জনের বেশি খুব অভিজ্ঞ চা প্রস্তুতকারক আছেন, যাতে সবকিছু ঠিকমতো চলে।
We have developed ways to ferment tea is not accurate. We have developed ways to ferment tea and over ten very experienced tea makers to keep everything on track.
সিছুয়ানের ডার্ক টি বা কালো চায়ের চাহিদা এখন বিশ্বজুড়ে। সিছুয়ানের পাহাড়ে চা বাগানগুলোতে যখন চা পাতা তোলার মৌসুম চলে তখন অনেকেই এখানে বেড়াতে আসেন। সাধারণত মার্চ থেকে মে জুন মাস পর্যন্ত চা পাতা তোলার মৌসুম। এই সময় স্থানীয় চাষিরা আনন্দের সঙ্গে চা পাতা তোলেন। পুরো প্রদেশে দু হাজার এগারো সালে যেখানে দুই লক্ষ ত্রিশ হাজার হেক্টর জমিতে চা বাগান ছিল, এখন সেখানে চার লক্ষ হেক্টর জমিতে চা বাগান রয়েছে। গত বছর আসিয়ান দেশসমূহ উজবেকিস্তান, ঘানা এবং অন্যান্য দেশে সিছুয়ানের সাত হাজার পাঁচশো টন চা রপ্তানি হয়েছে।
দু হাজার তেইশ সালে গ্রিন টি এবং ডার্ক টি বেশি রপ্তানি হয়। সবুজ চা পাতা থেকে ডার্ক টি বিভিন্ন প্রক্রিয়ায় বানানো হয়। যেমন একটি পদ্ধতি হলো গাঁজন বা ফার্মেন্টেশন। ডার্ক টি খুব সহজেই টকটক গন্ধ ছাড়তে পারে বা ভেজা ভেজা হয়ে যেতে পারে। সিছুয়ানের চা প্রতিষ্ঠানগুলো এসব সমস্যা দূর করতে পেরেছে।
比如我们会通过一些
আমরা online ও অফলাইনে লেকচার দিয়েছি, দেশে বিদেশের প্রতিষ্ঠানগুলোকে চায়ের মানের পার্থক্যগুলো বুঝিয়েছি। এর ফলে তাদের কাছে পরিষ্কার হয়েছে কিভাবে সমস্যা এড়াতে হবে, বিশেষ করে গ্রীষ্মকালীন চা এবং শরৎকালীন চায়ের ক্ষেত্রে সমস্যা কিভাবে সমাধান করতে হবে।
Summer tea and fall tea.
Chengdu customs থেকে চা চাষিদের নির্দেশনা দেওয়ার জন্য বিশেষজ্ঞ পাঠানো হয়েছে, যেন বিষাক্ত ও ক্ষতিকারক পদার্থ পর্যবেক্ষণ এবং রোগবালাই নিয়ন্ত্রণ করা যায়। সিছুয়ান আন্তর্জাতিক চা মেলায় দেশি বিদেশি অনেক দর্শক এসেছেন, তারা চা বিষয়ে জানতে পারছেন।
I hope that this kind
আমি আশা করি এ ধরনের ইভেন্ট আমাকে আরও ভালোভাবে এটা বুঝতে সাহায্য করবে। এইভাবে চীনের চা সংস্কৃতি বিষয়ে আমি আরও মানুষের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করতে পারবো, তাদেরকেও আগ্রহী করে তুলতে পারবো।
tea culture and China in general.
চা বিষয়ক মেলায় চা সংস্কৃতি বিষয়ে দেশ বিদেশের অনেক মানুষ অনেক কিছু জানতে পারেন। গেল তিন বছরে সিছুয়ানের চা শিল্পের মোট মূল্য চোদ্দ বিলিয়ন ইউয়ানে দাঁড়িয়েছে। সিছুয়ানের চায়ের চাহিদা ও জনপ্রিয়তা দেশে বিদেশে বাড়ছে। উদীয়মান চা শিল্প হাসি ফুটিয়েছে এখানকার চা কৃষকদের মুখে। Shanta Maria, C M G Bangla.
উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশের ফপিং ন্যাশনাল নেচার রিজার্ভ বনটিতে পান্ডারা থাকে মহা আরামে। গ্রীষ্মের শুরুতে এই বনে থাকা পান্ডাদের চব্বিশ ঘন্টা দেখভালের জন্য বিশেষ কিছু উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার। এক সমীক্ষায় দেখা গেল, ফপিং ন্যাশনাল নেচার রিজার্ভে প্রতি দেড় বর্গ কিলোমিটারে আছে একটি করে পান্ডা। চলুন দেখে আসি পান্ডার বসতবাড়ি।
শায়ানশির প্রাদেশিক রাজধানী সিয়ান থেকে প্রায় দুশো পনেরো কিলোমিটার দূরে ছিনলিং পর্বতমালার মাঝে আছে ফপিং ন্যাশনাল নেচার রিজার্ভ বন। চীনের সবচেয়ে বেশি পান্ডা আছে সেখানে। বিশেষ করে জায়ান্ট পান্ডার আবাসস্থল হিসেবে ফপিং নেচার রিজার্ভের সুনাম আছে অনেক দিনের। আর এখানকার পান্ডাগুলোর সুরক্ষা জোরদারে স্থানীয় প্রশাসন নিয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যার কারণে পান্ডারা এখন সেখানে অবাধে বিচরণ করতে পারছে।
সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা যায়, ফপিং ন্যাশনাল নেচার রিজার্ভে আছে মোট সাতষট্টিটি জায়ান্ট পান্ডা। অর্থাৎ প্রতি দেড় বর্গ কিলোমিটারে দেখা যাবে গড়ে একটি করে পান্ডা। প্রকৃতি সংরক্ষণ বিশেষজ্ঞ এবং রেঞ্জাররা বহু বছর ধরে এই বিরল প্রজাতির প্রাণীটি সংরক্ষণে কাজ করছেন। পান্ডাগুলোর লাইফস্টাইলের সঙ্গেও তারা বেশ পরিচিত। লি বলেন, এই ধরনের তাজা মল প্রমাণ করে সম্প্রতি এ বনে পান্ডার বিচরণ বেড়েছে। ব্যাপারটা আবার রিজার্ভে ধারণ করা একটি ভিডিও চিত্র দেখেও নিশ্চিত হয়েছে এখানকার কর্তৃপক্ষ। ভিডিওতে দেখা যায়, একটি পুরুষ পান্ডা একটি গাছের সঙ্গে তার পেছন দিকটা ঘষে ঘষে যাচ্ছে। লি আরও বলেন, এমন আচরণের মানে হল জায়ান্ট পান্ডাগুলো তাদের নিজস্ব একটি অঞ্চল চিহ্নিত করছে এবং স্ত্রী পান্ডাকে আকর্ষণ করার চেষ্টা করছে। তাদের ভালোবাসা প্রকাশের পদ্ধতিটাই এমন।
熊猫呢，它至今它的消化系统仍保留的是肉食动物的 消化系统。
giant পান্ডার পরিপাকতন্ত্র মাংসাশী প্রাণীর মতোই রয়ে গেছে।
按道理 讲，它是应该 吃肉的，但 是它却 是一个实实 在在的素食主义者，就是说它的食谱里面百 分之九十九以上都是竹。
এদের মাংস খাওয়ার কথা থাকলেও এরা নিরামিষাশী। এদের খাবারের নিরানব্বই শতাংশই হলো বাঁশ, যে কারণে ওরা বাঁশবনে থাকতেই পছন্দ করে।
这 就决定它一 生都必须生活在竹林里边，所以我们就叫它竹林隐士啊。
ফপিং রিজার্ভে জায়ান্ট পান্ডার বাসস্থান ও সংরক্ষণ কার্যক্রম দিন দিন আরও উন্নত হচ্ছে। এখন একটি সার্বক্ষণিক মনিটরিং সিস্টেম নেটওয়ার্ক চালু হয়েছে এ বনে। এতে রয়েছে ব্যবস্থাপনা প্রশাসন, সুরক্ষা স্টেশন এবং টহল পয়েন্ট।
我们通过开展广泛的
আমরা ব্যাপক হারে বন্যপ্রাণী সুরক্ষার জন্য প্রচার ও চব্বিশ ঘন্টা নজরদারি পরিচালনা, নিয়মিত টহল এবং বিশেষ কার্যক্রমের মাধ্যমে জায়ান্ট পান্ডা ও তাদের আবাসস্থলকে রক্ষা করে চলেছি।
熊猫及其栖息地。
রিজার্ভে থাকা পান্ডাদের সংরক্ষণে স্থানীয় সম্প্রদায়কে সচেতন করার কাজও চালিয়ে যাচ্ছে এখানকার প্রশাসন। বছরে প্রায় তিন হাজার বাসিন্দার অংশগ্রহণে চালানো হয় প্রচার ও সচেতনতা কার্যক্রম। Rafiq Bipul, C M G Bangla.
পাতা বানর হল বানরের একটি প্রজাতি। এই প্রাণীটি পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরা বীজ ছড়িয়ে দিয়ে নতুন গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তাদের বিষ্ঠা সার হিসেবে ব্যবহার করা হয় এবং মাটির উর্বরতা বৃদ্ধিতেও কাজ করে। যদিও বন উজাড়, শিকার এবং মানুষের সঙ্গে সংঘাতের কারণে পাতা বানর বিলুপ্তির পথে।
দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশে দেখা মিলেছে বিরল পাতা বানরের বড় একটি দলের। একজন পরিবেশ ফটোগ্রাফারের ক্যামেরায় ধরা পড়ে এ বানরের দল। এই ছবিগুলো বন্যপ্রাণী গবেষকদের বিপন্ন এ প্রজাতির প্রাণীর সংখ্যা এবং তাদের আচরণ সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করবে। পাতাবানর চীনের সবচেয়ে বিপন্ন বন্যপ্রাণীগুলোর মধ্যে একটি এবং এটি আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ ইউনিয়নের লাল তালিকাভুক্ত। বর্তমানে পশ্চিম ইউনান এবং পূর্ব মিয়ানমারে এদের দেখতে পাওয়া যায়। সবশেষ তালিকা অনুযায়ী বিশ্বে পাতাবানর রয়েছে দুই হাজারেরও কিছু কম। চীনে বিশেষজ্ঞদের রেকর্ড অনুযায়ী পাতাবানরের পূর্বের সর্বোচ্চ দলের সংখ্যা ছিল তিরিশটি। চেংয়ের ক্যামেরায় ধরা পড়া দলে প্রায় একশো বিশটি বানর রয়েছে। পরিবেশ ফটোগ্রাফার চেং শানহে টানা সাত বছর ধরে পাতাবানরের ছবি তোলার জন্য ইউনান প্রদেশের তেহংতাই এবং চিংপো স্বায়ত্তশাসিত প্রিফেকচারের বনের মধ্যে ঘুরে বেরিয়েছেন। সম্প্রতি চেং একটি জলপ্রপাতের কাছে বানরের দলটিকে পানি পান করতে দেখেন। এ সময় তিনি দ্রুত তার ক্যামেরা বের করে প্রথম ছবিটি তোলেন। এর আগে দু হাজার আঠারো সালে তিন মাস অনুসন্ধানের পরে তিনি একটি পাতা বানরের দলকে দেখতে পেয়েছিলেন।
一抬头就在远
আমি যখন উপরে তাকালাম, ঠিক তখনই দূরের জলপ্রপাতের নিচে বানরের একটি দলকে পানি পান করতে দেখেছি। বানরগুলো হঠাৎ করে আসছে, তারপর চারদিকে লক্ষ্য করার পর দ্রুত ঘন জঙ্গলে অদৃশ্য হয়ে যায়। কয়েক মিনিট অপেক্ষা করার পর একটা কৌতূহলী ছোট্ট বানর উকি মারতে বেরিয়ে এলো এবং আমি দ্রুত আমার ক্যামেরা ধরে প্রথম ছবিটি তুললাম।
相机拍下了第一张照片。
মূলত পানির উৎস ধরে বানরের একটি বড় দল খুঁজে পেতে সক্ষম হন চেং। চেংয়ের ছবিগুলো প্রকাশ করার পর চীনের বিজ্ঞান একাডেমির বন্যপ্রাণী জীববিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করে। চীনের বিজ্ঞান একাডেমির অধীন খুনমিং ইনস্টিটিউট অব জুওলজি সাইটে বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে নিশ্চিত করেছে চেংয়ের ক্যামেরায় ধরা পড়া পাতাবানরের দলটি চীনে একক অঞ্চলে আবিষ্কৃত এ প্রজাতির বৃহত্তম সংখ্যা। এই আবিষ্কার বন্যপ্রাণী সংরক্ষণ প্রচেষ্টার জন্য গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। এটি নির্দেশ করে যে ইউনান প্রদেশে পাতা বানরের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। Shubho Anwar, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।